হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আজকে আমি এসেছি হাওড়ার রেল মিউজিয়ামে। হাওড়া পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান শহর এবং রেলপথের কেন্দ্রবিন্দু, যেখানে rail museum আমাদের দেশের রেলওয়ের গৌরবময় ইতিহাসের এক জীবন্ত প্রমাণ। মিউজিয়ামে প্রবেশ করতেই আমরা দেখতে পাবো পুরোনো দিনের বাষ্প ইঞ্জিন, আধুনিক ডিজেল এবং বৈদ্যুতিক ইঞ্জিন এবং আরও অনেক কিছু। প্রতিটি ইঞ্জিন, প্রতিটি কোচ আমাদের নিয়ে যাবে এক একটি অন্যরকম সময়ের ভ্রমণে। আমরা দেখতে পাবো বিভিন্ন যুগের রেলওয়ের বিরল সব ছবি, মডেল এবং সংগ্রহ, যা আমাদেরকে নিয়ে যাবে এক নস্টালজিক যাত্রায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে, ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই হচ্ছে হাওড়া রেল মিউজিয়ামের গেট। এখানে টাইম কিন্তু বাইরে দেওয়া আছে, কোন টাইমে ওপেন হয় এবং কোন টাইমে বন্ধ হয়, এবং তার সাথে দেওয়া আছে এন্ট্রি ফি। তোমরা যারা আসতে চাও হাওড়া স্টেশন থেকে বেরিয়ে নিউ কমপ্লেক্সের দিকে, নিউ কমপ্লেক্স পেরিয়ে মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটা পথেই কিন্তু রয়েছে howrah rail museum. এখন বাজে ঘড়িতে প্রায় 2:30 মতন। দুপুরবেলায় এসেছিলাম আমি একটি কাজে, তো তার সাথে আমি এখানে একটু ঘুরেও নিলাম। চলো, এটা হচ্ছে টিকিট কাউন্টার, ঢোকার মুখেই কিন্তু এখানে টিকিট কাউন্টার রয়েছে। আর টিকিট মূল্য হচ্ছে জন প্রতি 30 টাকা করে। তো চলো আমি আগে 30 টাকা দিয়ে একটা টিকিট কেটে নিই। Model of steam engine boiler, model of double pipe horizontal boiler, model of Lancashire boiler, model of fire tube boiler, model of vertical boiler. Chair, table, থাকা খাবার ব্যবস্থা সব কিছু রয়েছে। রান্না করার জায়গা, উনুন রয়েছে একটা, ওইদিকে রয়েছে বেসিন, কাপ প্লেট আছে, জুম করে দেখাচ্ছি, কাপ প্লেট সব কিছু আছে এখানে। দেখালাম এক্ষুনি, এর ভেতরটাও সেম এরকমই রয়েছে, দেখতে পাচ্ছ। সেদিকে বিছানা পাতা আছে খালি শোয়ার অপেক্ষায়। এখানে ডাইনিং এরিয়া, বসে গল্প করার জন্যে। ট্রেন না বাড়ির ভেতর কেউ বুঝতে পারবে না।
অপূর্ব লাগছে দেখতে, ও সেই লাগছে। একটা লোকোমোটিভ, এর নাম হচ্ছে স্টিম লোকোমোটিভ 798B। এর হচ্ছে ভেতরে কোচের position, first class chair car coach, Kanchenjunga. কাঞ্চনজঙ্ঘার এটা হচ্ছে ফার্স্ট ক্লাস কোচ। এই যে পেছন দিকে কাঞ্চনজঙ্ঘার ফটো দেওয়া আছে এবং সিটিং দেখতে পাচ্ছ, অপূর্ব লাগছে দেখতে। ডবল ডেকার কোচ, এই হচ্ছে নিচে বসার সিটিং, এই হচ্ছে ওপরে ওঠার সিঁড়ি এদিক দিয়ে, এবং double decker coach, 19th century, air condition first class coach, air condition coach. Rail মিউজিয়ামের ম্যাপ কোনখানে কি রয়েছে। দুপুর 2:30 বাজে আর এখন আমি এইখানে ঘুরে বেড়াচ্ছি রোদে। টয় ট্রেনের টিকিট কাউন্টার, ফেয়ার ₹30। চারজন হলেই কিন্তু টয় ট্রেন এখানে চালু হয়ে যাবে।
রেল মিউজিয়ামে দেখার এবং ঘোরার কিন্তু অনেক জায়গা আছে, কিন্তু আমি যেহেতু গিয়েছিলাম দুপুরবেলা, মানে এত পরিমাণ গরমে আমি বেশি ঘুরতেও পারিনি, বেশি ভিডিও করতে পারিনি। আর তারপরে আরেকটা কথা বলে রাখি, rail museum কিন্তু এখন পার্কে পরিণত হয়েছে, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কিন্তু একটা মেলবন্ধন চারিপাশে রয়েছে। তার মাঝখানে ভিডিও করাটা একটু প্রবলেমজনক হয়ে দাঁড়িয়েছিল আমার জন্য, সেই কারণে আমি বেশিটা আর ঘুরলাম না। এবারে চলো তোমাদেরকে দেখাই কিছু পুরনো যুগের ট্রেন লোকোমোটিভগুলো।
WAM1।
HPS 32 broad gauge steam locomotive HPS 32। East Pakistan railway, পাকিস্তানের locomotive WDM 3A, WCM 5 locomotive, MEMU coach, WDS 4A Indraprastha 9019057 WDS 4A rail bus. বাসের ডিজাইনে পুরো রেল তৈরি হয়েছে। আচ্ছা, তার আগে এটা দেখা যাক। এটা হচ্ছে গোটন স্টিম ট্রেন নম্বর 301, এখানে চালু হয়ে গেছে টয় ট্রেন। পুরো পার্কের একটা চক্কর কাটবে এই ট্রেনটা। Narrow gauge steam locomotive BK13। মোটামুটি চারিপাশ ঘোরা হয়ে গেছে, এবারে বাইরে যাওয়া যাক। ট্রেনের মতন রেস্টুরেন্ট রয়েছে এখানে, কিন্তু খাবার দাবার সব পাওয়া যাচ্ছে রেস্টুরেন্টের। বেলা এসে ঘুরে যেটারও হেভি সুন্দর জায়গা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য সবাইকে গুড বাই।